দর্শক, এই দুই বাচ্চা আর হচ্ছে বাচ্চার মা ছয় হাজার টাকায় বিক্রয় হলো আজকের তাহেরপুর হাট থেকে। এটা কয় মাসের বাচ্চা ভাই?
আঠাইশ দিন, আঠাইশ।
আঠাইশ দিন। ও, মাত্র ছয় হাজার টাকায় বিক্রয় হলো আজকের বাজারে। হুম হুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার বাগমারা উপজেলার ঐতিহ্যবাহী হাট তাহেরপুর ছাগলের হাট। আপনারা জানেন যে প্রতি শুক্রবার এবং সোমবার এই হাটটি বসে থাকে। আজকে সোমবার।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ
ও, কেমন চলতেছে আজকের আপনার তদন্ত?
ভালো চলছে ভাই, বেচা কেনা ভালোই হচ্ছে।
তাই? আচ্ছা, যে কথা বলতে লাগছিলাম দর্শক, সোমবার এবং শুক্রবার এই হাটটি বসে। শুক্রবারে বড় পরিসরে বসে আর সোমবারে ছোট। ক্রেতা এবং বিক্রেতার সংখ্যা কম থাকে, তারপরেও যথেষ্ট পরিমাণে উঠে। দর্শক, আপনারা যে দেখছেন ক্যামেরার সামনে ছাগল, ছাগলের হাট।
এদিকে।
কি ছাগল আপনার এটা? খাসি?
দেশি ছাগল, দেশি।
কি ছাগল না কি খাসি না পাটি?
এটা খাসি।
কত দাম চাচ্ছেন? কত
দাম করছে সাড়ে আট হাজার,
বেচা কত আপনার?
বেচা নয় হাজার,
ওরা এক হাজার টাকার তো বাইদে আছে, খালি পাঁচশো।
পাঁচশো টাকা বাইরে আছে।
তাহলে মন নরম করতে আপনার কি হচ্ছে?
মন লরম করে দিয়ে দিব নয় হাজার হলে।
ও তা তাহলে আর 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 একটু নরম হবে না?
না, লরম হচ্ছে না।
ও, আর একটু করলে তো হয়ে গেল নি। কয় দাঁতের আপনার এটা?
এটা হলো দুই দাঁত। এই খাসি।
হুম।